আর সংকট আসলে যদি সেভাবে বলি, আমাদের কিছু কিছু জিনিসের ঘাটতি দেখা যাচ্ছে, যেমন ধরেন অনেক কিছু সাপ্লাইও আমরা সাপ্লাইও পাচ্ছি না আসলে।
সাপ্লাই পাচ্ছি না, সাপ্লাই পাচ্ছি না,
যেমন ঢাকায় অনেক জায়গা থেকে আমরা চিনি গুড় আসলে পাচ্ছি না, চিড়া পাচ্ছি না, শুকনো অনেক খাবারই পাচ্ছি না, এটা আসলে কিনতে গেলেও পাচ্ছি না।
পাচ্ছি না, চিড়া পাচ্ছি না, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট।
হ্যাঁ, আসলে আর বিশেষ করে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আরেকটা সংকট আমরা আজকের মিটিংয়ে সেটিও আলোচনা করেছি যে পানি বিশুদ্ধকরণ যে ট্যাবলেটটি রয়েছে সেটি ব্যবহারের একটা ব্যাপার আছে, প্রত্যন্ত অঞ্চলের মানুষজন কিন্তু সেটি ব্যবহার করতে আসলে পারেন না। এক্ষেত্রে আমরা মিডিয়া এবং বাংলাদেশ যে আপনাদের গণমাধ্যমগুলো রয়েছে, বেতার রয়েছে, তাদেরকে আমরা অনুরোধ জানিয়েছি, সরকারও হয়তো এটি এই কাজটি করবেন বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে কিভাবে পানি খাবার স্যালাইন বানাতে হয়, কিভাবে বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করতে হয়, এছাড়াও বন্যা পরবর্তী সময়গুলোকে কিভাবে আসলে সংকট মোকাবেলা করতে হয়, এই ব্যাপারে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি আশা করছি এবং তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি।
আমাদের গণমাধ্যমকে অচিরেই করবেন, বিশুদ্ধকরণ করতে হয়
আচ্ছা, আমরা যে প্রত্যন্ত অঞ্চলগুলোতে আসলে অনেকে বিভিন্ন বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আসলে আটকা আছে, ওই জায়গা থেকে আমরা কিন্তু তথ্য পাচ্ছি যে অমুক বিল্ডিংয়ের ছাদে ত্রিশ জন মানুষ আটকা আছে, এইভাবে কিন্তু আমরা খবরগুলো পাচ্ছি।
এমন হয়
আমরা অনেক জায়গায় ভেরিফাই করার চেষ্টা করছি, যদি সেটা আসলে বাস্তবিক বাস্তবিক অর্থে সেখানে আটকা থাকে, আমরা স্থানীয় প্রশাসন, দুর্যোগ ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থা ব্যবস্থাপনা মন্ত্রণালয় এবং সশস্ত্র বাহিনীর যে আমাদের যারা প্রতিনিধি যারা রয়েছেন তাদের মাধ্যমে আমরা জানার চেষ্টা করছি।
এবং সশস্ত্র বাহিনী
এখন আরেকটি সংকট দেখা দিয়েছে আসলে ওই দুর্গম এলাকাগুলোতে যে আশ্রয়কেন্দ্রগুলো রয়েছে, অনেকে আসলে সেগুলোতে আসতে উৎসাহিত হচ্ছেন না, কারণ তারা সর্ব শেষ পর্যন্ত দেখছেন যে তারা তাদের নিজস্ব বসবাস আবাস আবাসস্থলে থাকতে পারেন কিনা। তো যখন এমনও ঘটনা ঘটেছে যে তারা শেষ পর্যন্ত সেখানে থাকার চেষ্টা করেছেন, যখন একদম বিপদ সীমার একদম চরম পর্যায়ে পৌঁছেছেন, তখন আসলে আর এক ধরনের বিপদ তৈরি হয়ে গিয়েছে, তাদের রেস্কিউ করাও বেশ কঠিন হয়ে গিয়েছে, এরকম আমরা জানতে পেরেছি। তো আমরা আহ্বান করব মিডিয়ার মাধ্যমে, যেখানে যারা আমাদের সাংবাদিক ভাই বন্ধুগণের মাধ্যমে, ভাই বোনদের মাধ্যমে আমরা আহ্বান করব যে আপনারা উৎসাহিত করুন বন্যা কবলিত মানুষদেরকে, যে আপনারা আশ্রয়কেন্দ্রে আসুন।
আশ্রয় কেন্দ্রে চলে আসে।
সেখানে আমাদের মেডিকেল টিমগুলো গিয়েছে ইতিমধ্যে, আমাদের
বেশ সবকটি, প্রায় সবকটি জেলায়
সবকটি সবকটি আক্রান্ত সবকটি জেলাতেই আমাদের মেডিকেল টিম গিয়েছেন, তারা কাজ করছেন। এবং যেটি বললেন আমাদের সাংবাদিক বন্ধু, যেটি বললেন যে পানি নেমে যাওয়ার পরে যে পদক্ষেপ, পুনর্বাসন বলি বা এ ধরনের যে কার্যক্রম, সেটি আসলে আমরা ওই সময়ের বাস্তবতায় সিদ্ধান্ত নেব এবং আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দেশের যে কোনো দেশের যে কোনো পরিস্থিতিতে আমরা পাশে থাকবো।
পুনর্বাসন।
এবং এটি গতকালও আমরা বলেছি যে যদি কোনো ধরনের প্রয়োজন পড়ে আমরা পাশে আছি, আমাদের কার্যক্রম চলমান থাকবে। যেহেতু এরকম একটা সংকট, এই সংকটে আসলে মানুষ গৃহহীন হয়ে পড়েছে, তো এটি সরকার এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের ভলেন্টিয়ার এবং সমন্বয়করা ঐক্যবদ্ধভাবে আমাদের এই বন্যা কবলিত অঞ্চলের যে ভাই বোনেরা রয়েছেন তাদের পাশে দাঁড়াবেন, তাদের পুনর্বাসনের ব্যবস্থা আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ করব।
অনুযায়ী।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রায়োরিটি অনুযায়ী আমরা কাজ করছি। যেখানে যে জিনিসটা যেখানে দরকার সবচেয়ে বেশি সেখানে কিন্তু আমরা সেই জিনিসটা দেওয়ার বা সেখানে কাজ করার চেষ্টা করছি। তো আমরা যদি কুড়িগ্রামে যদি এরকম কিছু ঘটে অবশ্যই আমরা কুড়িগ্রামের পাশে থাকবো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বাংলাদেশের আপামর ছাত্র জনতা পাশে থাকবে।